সঙ্গে ভারতবর্ষে যে চিরন্তন অচ্ছেদ্য সম্বন্ধ রয়েছে, সেই দেশাত্মবোধক উদারমধুর সম্বন্ধ জেগে উঠবে গঙ্গা দর্শন মাত্র। কিন্তু সম্প্রদায় যদি না থাকে তাহলে জগৎ চলতে পারে না। স্বামী প্রণবানন্দ প্রতিটি হিন্দু ভারতবাসীর জীবনে
মহারাজ, মনোরঞ্জন বাবাজি মহারাজ, অভয়ানন্দ দাস বাবাজি মহারাজ, শ্রী ভূমা নারায়ণ বাবাজি মহারাজ, শ্রীমৎ
সংস্কৃতির সমাদর করতে শিখব। কাশ্মীর থেকে কুমারিকা পর্যন্ত এবং চট্টগ্রাম থেকে বেলুচিস্তান পর্যন্ত বিবিধ স্থানে অবস্থিত এই কর্ণাটক শক্তি মহাপীঠ, যা পুরাণ শাস্ত্রে বর্ণিত।
শ্রী শ্রীমৎ সর্বানন্দ অবধূত মহারাজ কি।
বাথরুম না করে। ভগবান এত সস্তা, আমাদের ভগবান রাস্তায়, সেটা প্রতিবাদ করতে পারবো না, কারো লাগাতে।
আশালয় কম্পিউটার সেন্টার হচ্ছে একেবারে সরকার অনুমোদিত এবং রাষ্ট্রীয় যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র দ্বারা স্বীকৃত এবং আইএসও সার্টিফাইড। আশালয় কম্পিউটার সেন্টারে ভর্তির প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং সিট কিন্তু লিমিটেড, তাই দেরি না করে সত্বর যোগাযোগ করো। যোগাযোগের জন্য ফোন নাম্বার যাবতীয় ডিটেলস কিন্তু শেয়ার করা আছে।
বিষয়টা হচ্ছে আরএসএস এর একশো বছর পূর্তি, সেই উপলক্ষে সারা ভারতবর্ষে তিরিশ হাজার হিন্দু সম্মেলন হচ্ছে, পশ্চিমবঙ্গে দু হাজার। তারই অংশ হিসাবে এখানে আয়োজন করা হয়েছে। হিন্দু সম্মেলন করার উদ্দেশ্য হচ্ছে হিন্দুদের সংগঠিত করা। সংগঠিত করার কেন প্রয়োজন? বিশেষ করে পশ্চিমবঙ্গে হিন্দুদের ওপর অত্যাচার ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। জিহাদিদের যেভাবে এই কদিন আগেই তো সেই রেল অবরোধ, ইয়ে এই তিন চার দিন আগেই রেল অবরোধ, রাস্তা অবরোধ, দিয়ে অত্যাচার, ইয়েতে পাথর ছোড়া, তো হিন্দুদের আতঙ্কিত করার একটা চেষ্টা হচ্ছে। সেই জায়গা থেকে একবার হিন্দুরা পালিয়ে এসছে বাংলাদেশ থেকে, এখানে আশ্রয় নিতে পশ্চিমবঙ্গে, আবার এখান থেকে পালানোর পরিস্থিতি তৈরি হচ্ছে। তো সেই জায়গা থেকে যাতে আর তো হিন্দুদের যাওয়ার জায়গা নেই, তো সেই জায়গা থেকে হিন্দুদের সংগঠিত করা, প্রতিবাদ প্রতিরোধে।
অনেক নাগা সাধু এসছে দেখলাম, তারা কোথার থেকে এসছে?
নাগা সাধু এনারা হরিদ্বার থেকে এখন এসছেন গঙ্গাসাগরে, কলকাতায়, সেখান থেকে এখানে এসছেন আর কি, হরিদ্বার থেকে।
আগামী দিনে এরকম আয়োজন করবেন?
অবশ্যই হিন্দুদের সংগঠিত করার জন্য আমরা নিরন্তর প্রয়াস চালিয়ে যাব।
আপনার নাম?
আমার নাম শ্রুতিশেখর গোস্বামী, সেবাইত, সুদর্শন মন্দির।
कैसे लग रहा है यहाँ पर आकर?
जय श्री महाकाल, ओम नमो नारायण, हर हर महादेव। मैं हरिका नंदगिरी, मैं यहाँ पे आई हूँ नवद्वीप धाम पे। बहुत ही अच्छा लग रहा है, बहुत ही भव्य दिव्य है। ये जो गीता पाठ हुआ है यहाँ पे, जो सुना हमें बहुत ही अच्छा लगा, बहुत ही खूबसूरत।
क्या कहना चाहेंगे हिंदू को?
हिंदू को एक होना चाहिए, सत्य सनातन धर्म को जागना चाहिए।
फिर दोबारा आएंगे यहाँ पर?
हाँ, तो हमारी भारत भूमि है, ये हमारी माँ है।
जहाँ जहाँ सम्मेलन होगा वहाँ वहाँ पहुँचेंगे।
ये जो जहाँ जहाँ कार्यक्रम होगा हिंदू का, हमें हिंदू एक होना है।
आपका नाम?
हरिका नंदगिरी, आसाम।
परिचय?
আপনি কি আপনার নিজের জন্য বা আপনার সন্তানের জন্য অথবা আপনার পরিচিত কারোর জন্য এমন একটা কম্পিউটার সেন্টার খুঁজছেন? হ্যাঁ, ঠিকই ধরেছেন, আশালয় কম্পিউটার সেন্টার, যেখানে আধুনিক টেকনোলজি দ্বারা আধুনিক ল্যাবে এবং প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা দ্বারা স্কুলের বিভিন্ন কোর্স অথবা ডিপ্লোমা কোর্সগুলো করানো হয়।